আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, অনেকে আমাকে ফোন করে বডির কথা বলেছেন যে সেকেন্ড হ্যান্ড বডি আছে কিনা। তো আজকে আমার কাছে সেকেন্ড হ্যান্ড একটা বডি আছে, বডিটা বিক্রি করা হবে। বডিটার সামনের সাইডটা দেখেন, সামনের সাইডটা এমন। আর ভিতরের কন্ডিশনটা দেখাচ্ছি। এই যে দেখেন, ডালার ভিতরে ডবল সিট মারা, ডালার ভিতরে। এটা হলো বাইরের সাইড। এই দেখেন পিছনের সাইড, এই বাম পাশের সাইড। ডালাটা সবগুলারে ভিতরে দিয়ে সিট আছে ডালা, খুব হেভি বডি। আমি পিছনের ব্যাক সাইডটা একটু দেখাই। এই যে দেখেন পিছনের ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা এমন। এই বডিটা বিক্রি হবে, বডিটা বর্তমানে আছে লক্ষ্মীপুর। এই যে দেখেন তলাটা দেখেন, তলাটা এই অবস্থা আছে। বডিটা বর্তমানে গাড়ির থেকে খোলা অবস্থায় আছে। বডিটার অবস্থাটা এমন। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বডিটা বর্তমানে আছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের সামনে। নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের সামনে। অনেকে আছে যে বডি চেঞ্জ করবেন বা বডি পাল্টাইবেন, তো আপনার বডিটা যদি বেশি খারাপ হয়ে যায় হয়তো আপনার পুরান বডিটা আমাকে দিয়ে এটা নিতে পারেন, অথবা ডাইরেক্ট এটাও নিতে পারেন। তো কেউ যদি বডিটা নিতে চান যোগাযোগ করবেন। এই বডিটা দাম রাখবো মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা এই বডিটার দাম রাখবো। যারা এই বডিটা নিতে চান যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার 01724345032। আমি নাম্বারটি আবারও বলছি, 01724345032। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।